নমস্কার শুভ সকাল আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ভ্লগ আশা করছি আপনার সবাই যে যেখানে আছেন ভালো আছেন সুস্থ আছেন ঘড়িতে সময় এখন এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ এখনো পর্যন্ত কিছু খাইওনি ব্রাশ ফ্রাশ করিনি কেন কি ওই যে রুমায় এসছিলো রুমায়ের সঙ্গে বসে বসে গল্প করে কাটিয়ে দিয়েছিস ই আর আজকে হচ্ছে বারোই অক্টোবর আজকে আমার বোনের ছোটো বোনের জন্মদিন সেই জন্য ছোট একটা ভিডিও করবো ভাবছি আর মামা বাড়িতে গিয়ে তো এবারে পুজোটা বেশ আনন্দ ফুর্তি করে কাটিয়েছি তো এতটা আনন্দ ফুর্তি করতে পারবো ভাবতেই পাইনি তা দুর্গাপুজোটা এবার আমাদের মাটি হয়ে গেছে তো সেই আর কি আর আজকে বাহিরের ওয়েদারটা খুব বেশি ভালো নেই ভাবছি জামা কাপড়গুলো ধুয়ে দেবো নাই যে এই জামাকাপড়গুলো আমি সব নিয়ে গেছিলাম মামা বাড়িতে পরেওছি বেশ কিছু ছবি আমি ফেসবুকে শেয়ারও করেছি তো এখন প্রচণ্ড খিদে পাচ্ছে আগে ভাত খাবো খেয়ে নিয়েছি ভাত আর ভাত খাওয়ার পর আমি একটু চুলে তেলও দিয়ে নিয়েছি অনেক দিন থেকে দিবো দেবো ভাবছিলাম তো দেওয়াও হচ্ছিল না আর অনেক দিন থেকে চুলের ওপরও অত্যাচার চলছিলো যেহেতু বেড়াচ্ছিলাম তেল দেওয়ার তো নামগন্ধ কিছুই ছিল না আর হেয়ার প্যাক বা লাগাবো ভাবছিলাম কিন্তু হেয়ার প্যাকও লাগা লাগাতে পারছিলাম না আর কি তো সেই জন্যই তেল দিয়ে নিয়েছি তো এখন যাবো রান্নার যোগাড়যন্ত্র করতে কেন কি আমার আমি যেহেতু সচরাচর রান্না করি না সেই জন্য আমার রান্না করতে অনেক বেশি টাইম লেগে যায় আর আজকে যদি টাইম মতো করতে না পারি তাহলে বোনা হয়তো না খেয়েই চলে যাবে তো আমি চাই না আর এখন যাব মানে রান্নার মানে বিরিয়ানি রান্না করব, তো বিরিয়ানির যোগাযন্ত করবো তারপরে হয়তো চুলে শ্যাম্পু করব আজকেই করে নেবো শ্যাম্পু তো এখন চাই রান্নার যোগাযন্তটা করি জন্মদিন স্পেশাল মানে বোনের জন্মদিন উপলক্ষে আমি আজকে বিরিয়ানি রান্না করব। আর সেজন্য আমি হচ্ছে এখানে অনেক কিছু জোগাড় যন্ত্র করেও ফেলেছি দেখাচ্ছি দাঁড়ান কি করেছি এখানে মাংসটাকে আমি হচ্ছে ধুয়ে পরিষ্কার করে এই মাংস মুরগিটা কালকে এনেছিল কালকে কেটে কুটে রেখেছিলাম আজকে শুধু ধুয়ে পরিষ্কার করে এখানে তো এই মুরগিটা তো কালকে এনেছিলো কেটে মেটে ধুয়ে সুন্দর করে রেখেছিলাম আজকে শুধু একটু ধুয়ে এখানে লেবু আর লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি বেশ অনেকটা সময় এটা রেখেছিলাম ততক্ষণে আমি হচ্ছে এখানে যে ডাটাগুলো কুটেছি আজকে ডাটা তাকে রান্না হবে বাবার জন্য আর এদিকে কাজুবাদাম আর কাঠবাদাম ভিজিয়েছি এটা মাত্রই ভিজিয়েছি আমি জানি এটা কখন নরম হবে এখানে মশলা ফসলা আগেই বাটা ছিল সেগুলো বের করেছি আর এখানে মা চাল দিয়েছে শুধু রাত্রেবেলার ওই দুপুর আর রাত্রেবেলার জন্যই দেওয়া হয়েছে এখানে দেড় পট মতো চাল আছে কি গরম জল দেব আচ্ছা ঠিক আছে মা বলছে গরম জল দিয়ে দিতে বাদামে দেখাই আপনাদেরকে একটা জিনিস এই যে পঁচিশ কেজির একটা চালের বস্তা এই বস্তা থেকে মা চাল নিয়েছে এখানে সবগুলোই হচ্ছে এখানে চিনি গোড়া চাল আছে তো কিছুদিন আগে আমার মা এই আমার বাবা যে চালগুলো এনেছিল সেগুলো খেতে একদমই ভালো ছিল না তাই জন্য মা খুব বলতো যে কি চাল এনেছে কি চাল এনেছে যার কারণে বাবা হচ্ছে এক বস্তা মতো চিনিগুড়া চাল নিয়ে এসেছে এখন তো বাবাকে বলারও স্কোপ রাখেনি এখন এই চালগুলো তো কি খাবো মা বলছে রোজ পোলাও রান্না করবে পোলাও খাবে তো সেজন্য আমি আজকে হচ্ছে সেখান থেকে নিয়ে বিরিয়ানি রান্না করব। তবে আজকে আমি চালগুলো সেদ্ধ করে নিব। কেন কি অন্য দিন হচ্ছে একেবারে তখন আর কি হয় না অন্যদিন হ্যাঁ দম থম হবে না ভাই এত কায়দা কানুন করতে পারবো না অলরেডি কটা বাজে বললি একটা তেরো বেজেই গেছে তা এখন তাড়াতাড়ি না করলে বোন আবার খেয়েও যেতে পারবে না তখন কথা না বাড়ি আমি ঝটপট করে রান্নার কাজে যাব বিরিয়ানি রান্নার জন্য প্রথমে এই ভাতটা সেদ্ধ করে নিয়েছিলাম এটা একদম অতিরিক্তই সেদ্ধ হয়ে গেছে যার কারণে আবার পরে নতুন করে চাল সেদ্ধ করেছি আর এই হচ্ছে চালটা এটা একদম চাল চেলই রয়ে গেছে আর এখানে আমার মাংসটা কষানো প্রায় হয়েই এসছে আজকে মাংস অনেক কম দিয়েছি এর আগের দিন রান্না করেছিলাম চাল খাওয়া হয়ে গেছিল শুধু মাংসই পড়েছিল যার কারণে আজকে মাংস একটু কম করেই দিয়েছি এই যে তখন ডাব ভেঙেছিল তো ডাবের জল রেখে দিয়েছে এখন আমি খাবো পাওয়া যাবে না তো আর বিরিয়ানি অলরেডি রান্না করা শেষ আমি রেডি হয়ে গেছি এখন বিরিয়ানিটা হলেই আমি খেয়ে যাই পড়াতে চলে যাবো আজকে পুজো জামাটাই বলেছিস তাই না চন্দরি হয়েছে হয়েছে হ্যাঁ জামাটা ভালো হয়েছে কাহিনীটা বল এই যে এখানে প্রথমে এই চালগুলো সিদ্ধ করেছিলাম এগুলো বেশি ফুটে গেছে বলে পরে আবার চাল করে তারপরে আবার নতুন করে চাল এভাবে ভাত বসিয়ে তারপর আমার হচ্ছে ঠিক হ্যাঁ প্রায় অলমোস্ট হয়ে গেছে তো এখন একটা জলটা খা হ্যাঁ আটটা পনেরো এখন বাজে তো আমরা তো চলে এসেছি সেই সরি আমরা কেন বলছি আমি পড়িয়ে চলেছি সেই সন্ধ্যার দিকে তারপর আর কিছু করাই হয়নি শুয়ে বসে কাটিয়েছি হয়নি আমি মিনি ঘুম দিয়ে মানে মামাবাড়িতে যে কদিন ছিলাম ভালো ভালো ঘুম হয়নি আমরা প্রতিদিন চারটা পাঁচটা পর্যন্ত জেগে থাকতাম কারণ মন্দিরে পুজো হোটার মন্দিরটা তো দেখেছে না একদম ঘরের সঙ্গেই ঘর থেকে দেখা যায় মানে বেরোলেই মন্দির তো মন্দিরে ঢাক ঢোল বাজলে তো আর ঘুমানো যায় না তাই না তো সেই জন্য আমাদের তো এখন মানে ওই যে আমার মামা তো মনো যে ঘুমাচ্ছি শুধু ঘুয়াচ্ছি আর ঘুমাচ্ছি আমি একটু কম ঘুমাচ্ছি তো এখন ভাবছি যে একটা কেক কিনে নিয়ে আসবো হ্যাঁ ও চাইছিল না আমি বলছি চল জন্মদিন উপলক্ষে ছোট একটা কেক মিনি কেক কিনে নিয়ে আসবো ছোট্ট গুলো কেক নিয়ে আসবো তো কিনে নিয়ে এসে এটা এখন আমাদের বাড়িতে কোনো বাচ্চা কাচ্চা হ্যাঁ সব চলে গেছে আমাদের বাড়ি ছেড়ে যদি থাকতো ওদেরকে কেক খাওয়াতাম এখন যেহেতু কেউ নেই সেজন্য কেউ নেই না আছে কিন্তু ওদেরকে আর ডাকবো না এখন কম আছে হ্যাঁ তো একটা ছোট কেক নিয়ে আসবো ও কাটিং করবে এ তুই যে এখন রেডি হয়ে আয় হ্যাঁ আমি এখন রেডি হয়ে আসবো তারপরে আর এই ঘুম থেকে উঠে এত খেয়ে পেয়ে গেছে যে আমি আর বসে থাকতে পারছি না আমি জলদি জলদি বলছি চল কিছু খেয়ে আসি তবে আর নি একটা কেকও নিয়ে আসিতে না জন্মদিন বলে কথা বলুন জন্মদিনটা সেরে হয়ে গেলে আবার পরের বছর আর এক বছর ওয়েট করতে হবে তার জন্য একটা কেক নিয়ে আসতে যাচ্ছি তো রেডি হ যা ওকে যা কিছুদিন আগে আমরা একটা রেড ভেলভেটের ছোট পেস্ট্রি নিয়েছিলাম ভেবেছিলাম যে আজকে বোনার জন্য সেটাই নেব কিন্তু দুর্ভাগ্যবশত আজকে আমরা আর সেই রেড ভেলভেট পেস্ট্রিটা পাইনি তো কি আর করা যাবে যা পেয়েছি আমরা কেক কিনে চলে এসেছি যে কেকটা কিনতে গিয়েছিলাম ঠিক না সেই কেকটা খুঁজে পাইনি মানে আমরা রেড ভেলভেট রেড ভেলভেট কেকটা কিনতে গিয়েছিলাম সেটা পাইনি তো একটা কেক নিয়ে এসেছি আর একটা কেক না একটা পেস্ট্রি ছোট মতো ছোট মতো তো এখন নিয়ে এসেছি রেড সরি রিচ চকলেট রিচ চকলেট নিয়ে এসেছি আচ্ছা খুলে রাখাছি খুলে আর একটা ডোনাট নিয়ে এসেছি এই যে ডোনাট এখন আর কিছু স্ন্যাকস নিয়ে এসেছি যেটা আমার এখানে চিপস নিয়ে এসেছি আর পাইনাপেল বিস্কিটটা নিয়ে এসেছি এই বিস্কিটটা খেতে হেভি লাগে দিদি বসে বসে খুলছে এখন আমরা দিদি তো আর খাবে না আমি খাবো না রে শুধু আমাদেরকে একটা চকলেট আজকে বেশি দিয়েছে

ঠান্ডা ঠান্ডা খায় জানিনা তো পাউরুটির মতো অনেকটা ঠিক না পাউরুটির মতো আমি কোনোদিন খাইনি হ্যাঁ ও খায় না আর খাই না এগুলোর মধ্যে দুধের ঈদ দেয় তো তাই ও খায় না এটা একটা পাউরুটি আমি এখন খাবো না পরে খাবো এটা ফ্রিজে রাখা ছিল ওই যে একটু একটু ঘেমে ঘেমে যাচ্ছে মনে হচ্ছে আর এই যে চামচটা দিয়েছে চামচটা খুঁজে পেয়েছি চামচটা দিয়েই খাবো এই যে

তো খাই খেয়ে এলি যে কেমন লাগলো এটা সহ নে এই যেটা হ্যাঁ পেস্টটা সহ নে এবার কে বল এটার মধ্যে এই ছোট পেস্টটা আর চকলেটটা আমার ভালো লাগেনি এর আগে একটা খেয়েছিলাম কি জানি জ্যাম টাইপ কিছু একটা মানে ব্লু বেরি টাইপ কোনটা ব্লু বেরি ছিল একটা রেড ভেলভেট খেয়েছিলি না এটা খাইনি খাইনি স্ট্রবেরি ফ্লেভারের একটা খাওয়া হয়েছিল ছোটর মধ্যে হ্যাঁ আচ্ছা ডোনাটটা খেয়ে বল

আর কেউ খাবে বলে আমার মনে হয় না মা খেলে একটুখানি খাবে হয়তো নাও ওকে হ্যাপি বার্থডে বাজে এখন চলে খেতে আর এই যে এখানে রয়েছে খাবে আমাদের বিরিয়ানি দুপুরবেলা আমরা খেয়েছিলাম যতটা খারাপ ভেবেছিলাম ততটা খারাপও হয়নি ভালোই হয়েছে মোটামুটি তো অল্প একটু রয়েছে জানি না এটাতে আমাদের তিনজনের রাত্রেবেলা হবে কিনা তো এখন এটা আমরা খাবো আর এখানে পোলাও চালে ভাতও আছে বিরিয়ানি না হলে আমরা এই ভাতটাই খেয়ে নেব তো বিরিয়ানিটা তো ছিল আমার বোনার জন্মদিন উপলক্ষেই খুব একটা খারাপ ওখানে ভালোই হয়েছে খেয়েছি যে